আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সামনে একটি গ্রামের দৃশ্য নিয়ে আসছি, তাও আবার গ্রীষ্মকালের দৃশ্য। রং দিয়ে আমরা কিভাবে দৃশ্য আঁকাবো, তো চলো আজকে আমরা প্রথমে এই রং দিয়ে দৃশ্যগুলো শুরু করব। প্রথমে আমি একটা পেন্সিল নিয়ে নিচ্ছি। পেন্সিলে নিয়ে আমি একটি গাছ আঁকাবো, সেটা হচ্ছে কাঁঠাল গাছ। যেহেতু গ্রীষ্মকালের দৃশ্য, তো গ্রীষ্মকালে তো আমাদের ফলের সিজন, তো আমাদের কাঁঠাল গাছটাই আঁকতে হবে সর্বপ্রথম। এভাবে টান দিয়ে নিলাম। পরে তোমরা দেখতেই পাচ্ছ টান দেওয়ার পর আমি আবার একটি গাছ ভি আঁকাবো। এইখান থেকে একটি বড় ভি এঁকে আবার সেম ভাবে এইখানে একটি ভি আঁকাই নিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ ভি আঁকানো, তো আবার এই পাশে একটি ভি আঁকাইলাম। এই যে আমার গাছটি বন্ধুরা, আমার গাছটি এভাবেই থাকবে, কারণ আজকে আমি রং দিয়ে সবকিছু করব। প্রথমে আমরা গাছ আঁকার জন্য একটি কফি কালার রং নিয়ে নিচ্ছি। এখানে সাইড দিয়ে ঘাড়ো করে দিব। প্রথমেই সাইড দিয়ে সাইড দিয়ে ঘাড়ো করে দিচ্ছি আমি। তোমরা চাইলে পেন্সিল রঙও ইউজ করতে পারো, কিন্তু আমি মোম রং নিয়েছি। এভাবে নিয়ে নিলাম। এখন আমরা হালকা করে দিব। এখন আমরা একটা জিনিস কি, মোম রং দিয়ে আঁকলে এই যে সাইডটাকে সুন্দর গাঢ় করা যায় পেন্সিল দিয়ে। বাহিরে গেলে এই দেখো তোমরা এভাবে গাঢ় করে দিবে, তাহলে অনেক সুন্দর দেখা যাবে। এই যে এভাবে গাঢ় করে নিয়ে নিচ্ছি, আমার মতো করে গাঢ় করে দিবে, তাহলে আরো রংটা সুন্দর বসবে। এখন আমরা টিয়া আর সবুজ কালারটা নিয়ে গাছের পাতাগুলো আঁকবো। আজকে রং দিয়ে পুরা গাছটি আঁকছি, তোমরা দেখো খুবই সোজা।
একদম সোজা করে রংটা দিয়ে আমরা হালকা করে আগে দিয়ে পরে এখন গাঢ় করে দিয়ে নিব। এখানে ফাঁকা রেখেছি কারণ টিয়া কালার রংটি দিব তাই। এখন টিয়া কালার রংটি দিয়ে নিচ্ছি। এখন গাছটি আঁকার পর আমরা যা করব, কাঁঠাল আঁকবো গাছটির সাথে ডোরা কাটা ভাবে দিয়ে নিব। প্রথমে এইভাবে একটু দিয়ে নিচ্ছি। প্রথমে টিয়া কালার করে নিচ্ছি কাঁঠালে। কাঁঠালটি কাঁচাই রয়েছে তাই। এখন আমরা ডোরা কাটা ডোরা কাটা দিয়ে দিয়ে যাব কাঁঠালের সাইড দিয়ে। এখন আমরা দেওয়ার পর এখন আমরা যা করব, কাঁঠাল আঁকানো শেষ। এখন আমরা ঘর আঁকবো। আমরা প্রথমে যা করব, ঘর আঁকার জন্য বলছি আজকে রং দিয়ে আঁকবো। দেখো, এখন আমরা ঘরটিতে গাঢ় করে পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি। এখন আমরা সেম ভাবে এই ঘরটিও করে ফেলি। হালকা করে ঘরটি দিলাম। এখন আমরা ঘরটির দরজা দিয়ে দিচ্ছি।
এখন ঘরটিতে হালকা করে রং করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ হালকা করে প্রথমে সাইড দিয়ে গাঢ় ছিল, এখন হালকা করে দিচ্ছি। হালকা করে দিয়ে নিলাম। এখন আমরা হালকা করে টিয়া কালার রংটা দিয়ে ঘাসের মতো করে নিয়ে দিচ্ছি। এখন আমরা হালকা করে রং করে নিচ্ছি, তোমরা দেখো। গাঢ় করে দাগ দিয়ে নিলাম। এখন আমরা যা করব তোমরা দেখো। এখন আমরা ঘরের উপরে একটি সুন্দর